রাজশাহীতে জমে উঠেছে কোরবানির পশুর হাট। আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজশাহীতে জমে উঠেছে কোরবানির পশুর হাট। শহরের বিভিন্ন হাটে প্রতিদিনই বাড়ছে ক্রেতা ও বিক্রেতার ভিড়। আজ রবিবার রাজশাহী জেলার সর্ববৃহৎ গরুর হাট সিটি হাটে গিয়ে দেখা যায় দেশি গরু, মহিষ, ছাগল সহ নানা ধরনের কোরবানির পশু নিয়ে এসেছেন খামারিরা। বিক্রেতারা জানান, এবছর গবাদি পশুর খাবার ও পরিবহন খরচ কিছুটা বেশি হওয়ায় দাম তুলনামূলক একটু চড়া। তবে ক্রেতারা বলছেন, পছন্দের পশু মিললে কিছুটা দাম বেশি হলেও তারা কিনতে রাজি। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে রাজশাহী জেলাতে কোরবানি পশুর চাহিদা 3,84,437টি। বিপরীতে প্রস্তুত রয়েছে 4,96,893টি পশু। চাহিদার তুলনায় 1,12,456টি অতিরিক্ত পশু রয়েছে। হাটে ক্রেতাদের নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা। Tuhin, Rajshahi news 24, Rajshahi.